ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত অষ্টম শ্রেণীর সাহিত্যমেলা গ্রন্থের মাসিপিসি কবিতাটি। কবিতাটি রচনা করেছেন কবি জয় গোস্বামী। কবিতাটির অন্তর্নিহিত কথা ব্যাখ্যা করবার আগে কবি পরিচিতি একটু জেনে নেওয়া যাক। কবি জয় গোস্বামী উনিশশো চুয়ান্ন সালে জন্মগ্রহণ করেন। তার জন্ম কলকাতায়। বাংলা সাহিত্যের এক খ্যাতিমান কবি। তার লেখা উল্লেখযোগ্য কবিতার বই প্রত্নজীব, উন্মাদের পাঠক্রম, ভুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউ পাতা, বজ্র বিদ্যুৎ ভর্তি খাতা, পাগলি তোমার সঙ্গে প্রভৃতি। যারা বৃষ্টিতে ভিজেছিল তার স্মরণীয় কাব্য উপন্যাস। তার রচিত বিখ্যাত উপন্যাসের মধ্যে রয়েছে সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ ও প্রতিরক্ষা প্রভৃতি। সাহিত্যকৃতির জন্য তিনি আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার সহ বহুবিধ সম্মানে ভূষিত হয়েছেন। তো চলো এবার সরাসরি কবিতার মধ্যে যাই। কবিতার ব্যাখ্যায় যাওয়ার আগে একটা অনুরোধ করব পাঠকদের কাছে, তোমরা যারা আমার এই ইউটিউব চ্যানেল উত্তম কথার নতুন দর্শন করছো বা আমার ভিডিওগুলো শুনছো, তাদেরকে বলবো যদি লাইক করা না থাকে, সাবস্ক্রাইব করা না থাকে, যদি শেয়ার করার ব্যাপার না থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো অবশ্যই আমার ভিডিও সম্পর্কে তোমরা ওয়াকিবহাল। তো চলো শুরু করি মূল বিষয়টির আলোচনা। কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা করব, গুরুত্বপূর্ণ শব্দের অর্থ বলবো এবং পাশাপাশি কোন প্রশ্ন আসতে পারে এই কবিতা থেকে সেই লাইনটার উপর গুরুত্ব দিয়ে আলোচনা করব। কবি কবিতার প্রথমেই বলছেন, ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। তো এই যে দুটো লাইন পড়লাম, এই লাইন দুটো পড়ার মধ্য দিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কাদের কথা কবি বলতে চেয়েছেন। আসলে কবি তার কবিতার মধ্য দিয়ে শ্রমজীবী, মেহনতি, সাধারণ নিম্নবর্গীয় মানুষদের, অর্থাৎ যাদের কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করতে হয় এবং দিনানিপাত করে যাদের দিন চলে, তাদের কথাই কবি কবিতার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। তারই একটি সুন্দর আঙ্গিক বা চিত্রপট কবি কবিতার এই দুটো পংক্তির মধ্য দিয়ে বলেছেন। আবারও বলি, ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। তাহলে ফুল, জল এগুলো কোন সময়ে ছুঁয়ে যাওয়ার কথা বলছেন কবি? বলছেন ভোরের বেলা, যখন রাত থাকতে তারা উঠে কঠোর পরিশ্রম করে এইগুলো সংগ্রহ করেন, তখন তাদের এই চোখে মুখে জলের ছিটে বা পরিবেশটা এরকমভাবেই তৈরি হয় যে ফুল বা চোখের পাতায় জলের ছিটে তাদের লাগে এই ফুল সংগ্রহের সময়ে। ঘুমপাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। তাদের রাত থাকতে থাকতে, অর্থাৎ রাতের আধার যখন মিলিয়ে যায় না দিনের আলোর সাথে, সেই সময় তাদের উঠে ওগুলো সংগ্রহ করতে হয়। শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে, ঘুমপাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। সেই সময় তাদের আরো বেশ কিছু কাজ বাকি থেকে যায় এই ফুল সংগ্রহ করার পাশাপাশি। কি, যখন তারা ফুল সংগ্রহ করার কাজ শেষ করে তখন রাতের একটা বড় অংশ বাকি থাকে। তাদের চোখে ধরা পড়ে শুকতারা, যে শুকতারা ছাদের পাশে যেন থমকে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ আস্তে আস্তে ভোরের আলো ফুটতে থাকে আর ওই শুকতারাটি যেন তখন সেখানে তাদের চোখে শেষবারের মতন দৃষ্ট হয়। চাঁদ থামে তাল গাছে, তাল গাছের পাশে ওই চাঁদ, অর্থাৎ রাতের অন্ধকার দূর করবার জন্য যে চাঁদ, সেই চাঁদও যেন থমকে দাঁড়িয়ে থাকে, থেমে থাকে। ঘুমপাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। এই ঘুমপাড়ানি মাসি পিসিরা ছোটদের মনের ওপরে যেন একটা প্রভাব বিস্তার করে আলাদা রকম ভাবে। তাদের স্বপ্নের, তাদের গল্পের, তাদের ভাবনার কেন্দ্রবিন্দুতে এই মাসি পিসিরা বিরাজমান সব সময়ের জন্য। কবি এখানে সেই সব শিশুদের কথাও মাথায় রেখে এই মাসি পিসিদের প্রসঙ্গটি এনেছেন, যারা ওই ভোরবেলায় ছাড়া কাপড় কেচে তবে তারা বার হন নানান কাজের সন্ধানে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। অর্থাৎ তাদের একটা পর্বের কাজ শেষ হলেও, দুটো পর্বের কাজ শেষ হলেও পরের পর্বে যাওয়ার আগে তাদের এইভাবেই ছুটে বেড়াতে হয়। দু এক ফোঁটা শিশির তখনও ঘাসের পরে যেন আটকে থাকে। বৃষ্টির পরে যেমন ঘাসের ওপরে সুন্দর করে মুক্তোর মতন জমে থাকা ফোঁটায় আলো পড়লে তা চিকচিক করে ওঠে, কবির চোখে ধরা পড়েছে সেই সকালের যখন আগের কাজগুলো সেরে, অর্থাৎ ফুল তোলা বা আগের দিনের বাসি কাপড় ছেড়ে কাজে বেরোনো, এই যে প্রথম পর্ব দ্বিতীয় পর্ব বললাম, এটাকেই আমি সেভাবে ব্যাখ্যা করতে চাইছি। তারপরে তারা পরের কাজে অর্থাৎ ওগুলো বিক্রি বাটা করবার জন্য রওনা দেয়। তখনও ঘাসের পরে এই শিশিরের রেখা লক্ষ্য করা যায়। ঘুমপাড়ানি মাসি পিসি তখন কি করে, ট্রেন ধরতে আসে। ট্রেনে উঠে সেগুলো তারা নিয়ে দূরের কোনো স্টেশনে, শহরের বুকে তারা হাজির হয়ে যায়। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, মস্ত অর্থাৎ বড়, বৃহৎ, অনেকগুলো সদস্য তাদের সেই পরিবারে লক্ষ্য করা যায়। তাই বলছে ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে। পেট অর্থাৎ উদর, আবিধানিক অর্থ যার হচ্ছে উদর। এখানে কিন্তু পেট কথাটি ব্যবহার করা হয়েছে আসলেই সেটা পরিবারের লোক সংখ্যার কথা বোঝাতে। অনেকগুলো পেট বাড়িতে, তাহলে অনেকগুলো সদস্য বাড়িতে এটা বোঝানো হচ্ছে। এক মুঠো রোজগার অর্থাৎ অতি সামান্যই উপার্জন। এই লাইনগুলোর মধ্যে দিয়ে তাদের কঠোর পরিশ্রমের চিত্রটিও কবি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। ঘুমপাড়ানি মাসি পিসির পোটলা পড়লি কোথায়, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। অর্থাৎ এত কঠোর পরিশ্রম করে সকাল থেকেই, মানে মধ্যরাত থেকেই তাদের যে পরিশ্রমের শুরু, যাত্রা শুরু হয়, ফুল তোলা, সংগ্রহ করা, তারপরে সেগুলো বাড়িতে এনে তারপরে নিজেদের বাসি জামা কাপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা আবার শহরের পথে পা বাড়ায়। তারপরেও তাদের ঝামেলার শেষ থাকে না। যখন রেল স্টেশনে এসে পৌঁছায় তখন সরকারি কর্মচারী হিসাবে তাদের যেন অর্থের সংকুলান ঘটায়, আবারও এদের কাছ থেকে অর্থের উপরে চাপ সৃষ্টি করে, অর্থাৎ বকশিস দাও তবে বিনা বাধায় তোমরা রেলে চড়ো। তাদের টিকিট থাকতেও তাদের এই বকশিস না দিলে যেন হয় না। তাই তারাও ঝামেলা এড়াতে উপার্জনকে মূল কেন্দ্রবিন্দু ভেবে তারা সামান্য কিছু পয়সা দিয়ে পার পেয়ে যায়, ট্রেনে চড়ে। এখন এই যে জিনিসটা, এটা দুটো শ্রেণীর মানুষের বৈষম্যকেও তুলে ধরে। যার আছে সে আরও চায়, যার নেই তার দিকে কেউ তাকায় না। তার অল্প উপার্জনের মধ্য দিয়েও আরও অতি সামান্য দিয়ে তারা মুক্তি পায়। তো কবি এভাবেই বলছেন, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। আমি তো একটা ঝামেলার কথা এখানে বললাম, কিন্তু এরকম আরো অনেক রকম ঝামেলা তাদের জুটে যায়। ওই রেলবাজারের হোমগার্ডরা সেটা কৃত্রিমভাবে সৃষ্টি করে তাদের উপর চাপিয়ে দেয়। সাল মাহিনার হিসাব তো নেই। সাল অর্থাৎ বৎসর, কত বছর ধরে কাজ করে আসছে এইভাবে তার কোনো নির্দিষ্ট হিসাব নেই। কত মাস যে তারা কাজ করছে এইভাবে তার কোনো হিসাব নেই। অর্থাৎ সাল মাহিনার কোনো হিসাব নেই। মাহিনা শব্দটা এসছে মানি মাহিনাহ থেকে ফার্সি শব্দ এবং যার অর্থ মাসের বেতন, মাসিক বেতন বা মাইনে বা পারিশ্রমিক, এই অর্থে এটাকে ব্যবহার করা হয়। এখানে অভিশ্রুতি লক্ষ্য করা যাচ্ছে। তোমরা ব্যাকরণ বইতে নিশ্চয়ই পড়েছ অপিনিহিতি, অভিশ্রুতি, ধ্বনি পরিবর্তনের বিভিন্ন যে রূপ, তারই একটা অংশ হচ্ছে এখানে এই মাহিনা। রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা যেটায় শাল মাহিনার হিসাব তো নেই, জ্যৈষ্ঠী কি বৈশাখ। জ্যৈষ্ঠী এই শব্দটি হচ্ছে অভিশ্রুতি থেকে জাত, জ্যৈষ্ঠ থেকে এসছে জ্যৈষ্ঠী বা জ্যৈষ্ঠী। কি বৈশাখ, বৈশাখ মাসের কথাও বলা হচ্ছে। অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ কোনো মাস যেন মানে না, সারা বছরই শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত ঋতু সবখানেই দেখা যায় দেখা যায় তাদের এই অত্যাচার সহ্য করতে হয়, এই পরিশ্রম তাদের করে যেতে হয়, সেখানে তাদের কষ্টের কথা কেউ ভাবে না। মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক, অর্থাৎ কবি সাধারণ মানুষের কাছে এই আবেদনই করতে চেয়েছেন যে তারা যাতে শান্তিতে, তারা যাতে পরিশ্রম করে দুটো অর্থ উপার্জন করতে পারে, তাদের মধ্যেও যেন আনন্দের রেশ থাকে, এটাই কবি বোঝাতে চেয়েছেন। মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক। কেন চালের বস্তা বলা হয়েছে? আসলে চাল এখানে শুধু চাল নয়, আরো বিভিন্ন রকম দ্রব্য সামগ্রী তারা নিয়ে ট্রেনে চড়ে বিক্রি করে। কিন্তু বনগাঁ লালগোলা এই দুটো লাইনে চাল যেভাবে কলকাতায় গিয়ে পৌঁছায় বা শহরে বিভিন্ন শহরে গিয়ে পৌঁছায়, তার দিকেই কবি ইঙ্গিত করে এখানে সেটা উল্লেখ করেছেন। যে লাইনের মধ্য দিয়ে কবি শেষে সেটা ব্যক্ত করছেন তা প্রতীয়মান হয় বা ধরা পড়ে। দেখো কি বলছেন কবি, শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়। শতবর্ষ মানে একশো বছর, এখানেও এটি প্রতীকী অর্থে বলা হয়েছে। শতবর্ষ কেন? তার অনেক আগে থেকেই মানুষ এভাবে শহরের মানুষদের মুখে তুলে দিচ্ছে গ্রামের মানুষেরা তাদের অকথ্য পরিশ্রমের বিনিময় স্বরূপ এই খাবার। তাই বলছে শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়। যে শতবর্ষে চলে গেছে ঠিক তেমনিভাবে আগামী শতবর্ষ আসছে। সব মিলিয়ে চাল তো লোগো মাসি পিসি লালগোলা বনগাঁয়। লালগোলা বনগাঁ, যার কথা আগেই বললাম, দুটি শহর থেকে, দুটি স্টেশন থেকে প্রচুর পরিমাণে মানুষ এই চাল শহরে পৌঁছে দিয়ে তাদের উপার্জন সেখান থেকে করে, বিক্রি করে একটা অর্থ তারা পায় এবং সেখান থেকেই তাদের লাভের মুখ তারা দেখতে পায় এবং এভাবেই তারা দিনের পর দিন যাতে কাজ করে যেতে পারে কবি সেই প্রত্যাশা করছেন। তো এটাই ছিল এই কবিতার মূল বিষয়বস্তু। আমরা এখানে কয়েকটা প্রশ্ন নিয়ে এবার একটু আলোচনা করি। যেমন কবি জয় গোস্বামীর লেখা দুটি কবিতার বইয়ের নাম বলতে বলা হয়েছে। তো আমি যে কোনো দুটো বই এই কবি পরিচিতির মধ্যে পেয়ে যাচ্ছি। ভুতুম ভগবান হতে পারে, ঘুমিয়ে এসে ঝাউ পাতা হতে পারে, এরকম দুটো গ্রন্থের নাম উল্লেখ করতে হবে। জয় গোস্বামীর লেখা একটি উপন্যাসের নাম। জয় গোস্বামীর লেখা এখানে উপন্যাস বলতে আমরা দেখতে পাচ্ছি যে যারা বৃষ্টিতে ভিজেছিল, এটা একটা কাব্য উপন্যাস, অর্থাৎ কবিতার ভাব, কাব্যিক একটা ধারা এখানে রয়েছে। তো এটাকেই আমরা সেটা বলতে পারি যে তার উপন্যাস। এরপরে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। অনেকগুলো পেট বাড়িতে, পেটের আবিধানিক অর্থ কি বললাম? উদর। এখানে কি অর্থে ব্যবহার করা হয়েছে? অনেকগুলো সদস্য, সেগুলো সে কথা বোঝাতে এখানে এই কথা ব্যক্ত করা হয়েছে। সাত ঝামেলা জোটায়, এখানে সাত শব্দটির ব্যবহারের কারণ কি? সাত কথাটা একটি সংখ্যা মাত্র, সংখ্যাবাচক পদ, কিন্তু এই সাত আসলে নানান রকম বোঝাতে ব্যবহার করা হয়েছে। অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট, সেটা বোঝাতেই সাত ঝামেলা বলে বোঝানো হয়েছে। তারপরে প্রশ্ন বলা হয়েছে মাহিনা শব্দটি কবিতায় কি অর্থে ব্যবহৃত? আগেই বলেছি মাহিনা শব্দ মাহিনাহ থেকে এসছে, অর্থাৎ মাসিক বেতন বা পারিশ্রমিক, সেটাই মাহিনা শব্দটির মধ্যে দিয়ে প্রকাশ ঘটে, ব্যক্ত হয়। শব্দটির অন্য কোন অর্থ তোমার জানা আছে? মাহিনা বা বেতন বা পারিশ্রমিক যা আলোচনা করেছি তার মধ্যেই ফুটে উঠছে। ফলে স্বাভাবিকভাবেই তোমরা এই প্রশ্নের উত্তর পাচ্ছ। কোন শব্দ থেকে এবং কি করে জ্যৈষ্ঠী শব্দটি এসেছে? প্রশ্ন হচ্ছে কোন শব্দ থেকে এবং কি করে জ্যৈষ্ঠী শব্দটি এসেছে। তো দেখো, আমি আগেই বলেছি এই শব্দটির ব্যাখ্যা যে জ্যৈষ্ঠ, কবি জয় গোস্বামীর এই কবিতায় ব্যবহার করা জ্যৈষ্ঠী শব্দটি আসলে জ্যৈষ্ঠ থেকে এসছে অভিশ্রুতির নিয়মে। ধ্বনি পরিবর্তনের সূত্র অনুযায়ী শব্দটি এসেছে জ্যৈষ্ঠ থেকে জ্যৈষ্ঠ এবং সেখান থেকে অভিশ্রুতিজাত শব্দ হচ্ছে জ্যৈষ্ঠী। পরের প্রশ্ন, শুকতারাটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে, তিনের দাগের এক। এই পংক্তিটির মাধ্যমে কবি দিনের কোন সময়ের কথা বলেছেন? দেখো পরিষ্কার বোঝা যাচ্ছে চাঁদ, শুকতারা এগুলো রাতের অন্ধকারেই আমরা দেখতে পাই, কিন্তু ভোরের আলোয় যখন আলো প্রস্ফুটিত হয়ে ওঠে তখন তার আবছা দর্শন কবি এখানে বলতে চেয়েছেন। আর তারপরে প্রশ্ন হচ্ছে তোমার উত্তরের সপক্ষে যুক্তি। ভোরের আকাশে শুকতারার আবির্ভাব ঘটে, অন্যদিকে চাঁদের তালগাছে থেমে যাওয়া, অর্থাৎ যখন দিনের আলো ফুটে ওঠে তখন তার আর দৃশ্যমানতা না থাকার কারণে বুঝেই নেওয়া যায় সহজভাবে যে সেটা রাত্রির একটা ছবি যা দিনের সঙ্গে সংযুক্ত হচ্ছে। এই দুটি ঘটনার মধ্যে দিয়ে কবিতায় নিশ্চিতভাবে ভোরের কথাই বলতে চেয়েছেন।
এইভাবে বাকি প্রশ্নগুলোর আলোচনাও আমি করেছি। কবিতার আলোচনাটি ভালোভাবে মন দিয়ে শুনলে অবশ্যই পরের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর করতে পারবে। ভিডিওটি দীর্ঘায়িত না করবার জন্য এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। বাকি প্রশ্নগুলোর উত্তরও আমি অবশ্যই তোমাদের অন্য একটা ভিডিওর মধ্যে দিয়ে নিয়ে আসবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ করার আগে আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের এই ধরনের আরও পাঠ্য যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোরও ভিডিও আমি তোমাদের দেব। ধন্যবাদ।